নমস্কার বন্ধুরা, সোজা বাংলায় রাজনৈতিক খবর এবং পবিত্রতে। হয় জয় শ্রীরাম বলো, না হলে পঁচিশ হাজার টাকা দাও, না দেওয়ায় মারধর। দিল্লি পুলিশের বিরুদ্ধে অভিযোগ মালদহের পরিবারের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভুয়ো তথ্য সমাজ মাধ্যমে ছড়িয়েছেন বলে দিল্লির মন্দির মার্গ থানায় অভিযোগ দায়ের করেছেন কাঁথির বিধায়ক সাংসদ সৌমেন্দু অধিকারী। মঙ্গলবার পাল্টা মমতা জানিয়েছেন, তিনি যা বলেছেন তাই ঘটেছে দিল্লিতে। বুধবার নির্যাতিতার পরিবারকে কলকাতায় এনে দিল্লি পুলিশের বিরুদ্ধে অভিযোগ দায়ের করতে চলেছে তৃণমূল সরকার। দিল্লি পুলিশের বিরুদ্ধে বাঙালি পরিযায়ী শ্রমিক পরিবারের উপর অত্যাচারের অভিযোগ তুলেছিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাল্টা Delhi police মমতা বন্দ্যোপাধ্যায়কে খণ্ডাতে ময়দানে নেমেছে। বুধবার মালদহের সেই নির্যাতিতার পরিবারকে কলকাতায় এনে সাংবাদিক সম্মেলন করলেন তৃণমূল। পরিবারের অন্যতম সদস্য সাজানু পারভিন অভিযোগ, দিল্লি পুলিশের লোকজন তাকে জয় শ্রীরাম বলতে বলেছিলেন। তিনি ধর্মে মুসলিম হওয়ায় তা বলতে অস্বীকার করেন। তারপর তার থেকে পঁচিশ হাজার টাকা চাওয়া হয়। তাকে তার শিশু সন্তানকে মারধর করা হয়েছে বলেও সরাসরি অভিযোগ করেছেন সাজানু। গত রবিবার মমতা এক্স হ্যান্ডেলে একটি শিশুর ভিডিও পোস্ট করে দাবি জানিয়েছিলেন, বাংলা মাতৃভাষা হওয়ায় দিল্লি পুলিশের একরত্তিকেও বাদ দেয়নি, তাকেও আঘাত করা হয়েছে। সোমবার দিল্লি পুলিশের পাল্টা দাবি করে এই ভিডিও ভুয়ো। মালদহে চাঁচাছোলে স্থানীয় এক নেতার কথায় পাণ্ডবনগরে বসবাসকারী পরিবার ওই ভিডিও তৈরি করেন। বুধবার সাজানু জানায়, ওই ভিডিওটি আদৌ সাজানো নয়। তার এই দাবি, Delhi police যে সিসিটিভি ফুটেজ দেখাচ্ছেন তা আংশিক, সেখানে তাকে তুলে নিয়ে যাওয়ার হয়েছিল এবং সেখানে কোনো ফুটেজ নেই। সাজানুর বক্তব্য, একদিন চারজন তার বাড়িতে আসে, নিজেদের পুলিশ বলে পরিচয় দিয়ে আধার কার্ড দেখতে চান তারা। খোঁজ করেন তার স্বামী মোক্তার খানের। আধার কার্ড দেখানো সত্ত্বেও ওই চারজন সাজানুকে বাংলাদেশি বলে দেগে দেন বলেই তার অভিযোগ। তারা যাতে এলাকা না ছাড়েন সেই নির্দেশও দেওয়া হয়। পরের দিন ফের চারজন আসেন তার বাড়িতে। সেই সময় তাদের সঙ্গে ছিলেন দুই মহিলাও। তারাও সাজানু ও তার সন্তানকে কোনো এক জায়গায় নিয়ে যাও বলে দাবি। সাজানু বলেন, সেখানে আমাকে বলা হয় জয় শ্রীরাম বলতে, আমি বলি আমি মুসলিম, আমি ওটা বলতে পারবো না। তারপর আমার থেকে পঁচিশ হাজার টাকা চাওয়া হয়। সেখানে তাকে এবং তার সন্তানকে মারধর করা হয় বলে অভিযোগ করেন সাজানু। দিল্লি থেকে চাঁচলের পরিবারকে কলকাতায় ফিরিয়ে আনার ক্ষেত্রে ভূমিকা নিয়েছে তৃণমূলের দুই রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলাম এবং মৌসম বেনজির নূর।
বুধবার দুই সাংসদের সঙ্গে সাংবাদিক বৈঠকে ছিলেন রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম এবং তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। কুণাল ঘোষ বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিবাদ করার পরেই নির্যাতিতার পরিবারের মুখ বন্ধ করার চেষ্টা করা হচ্ছে। সেই জায়গায় বাচ্চাটিকে ও তার মাকে মারধর করা হয়েছিল, সেই ভিডিও প্রকাশ করা হয়নি। উল্টে পরিবারকে আটকে রেখে ব্ল্যাকমেল করে টাকা আদায় করা হয়েছে। বলা হয়েছে বাংলা মানেই বাংলাদেশি। তারা বলেছেন তারা পশ্চিমবঙ্গের মালদহের বাসিন্দা, তাও রেহাই পাননি। নির্যাতিত পরিবারটি দিল্লি পুলিশের বিরুদ্ধে কলকাতা পুলিশের অভিযোগ দায়ের করেছে বলেও জানানো হয়েছে সাংবাদিক বৈঠকে। উল্লেখ্য, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভুয়ো তথ্য সমাজ মাধ্যমে ছড়িয়েছেন বলে দিল্লির মন্দির মার্গ থানায় অভিযোগ দায়ের করেছেন কাঁথির বিধায়ক, সাংসদ তথা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাই সৌমেন্দু অধিকারী। মঙ্গলবার মমতা পাল্টা জানিয়েছেন, তিনি যা বলেছেন তাই ঘটেছে দিল্লিতে। বুধবার নির্যাতিত পরিবারকে কলকাতায় ফিরিয়ে এনে দিল্লি পুলিশের বিরুদ্ধে অভিযোগ দায়ের করতে চলেছে তৃণমূল, যা থেকে স্পষ্ট যে এই ঘটনাটি জল আরও গড়াতে পারে। দর্শক, বঙ্গ রাজ্য রাজনীতিতে মমতা বনাম শুভেন্দুর এই যে ভিডিও নিয়ে একটা বাদানুবাদ চলছে, সেক্ষেত্রে বাংলা ভাষাকে কেন্দ্র করে একজন মহিলা এবং তার শিশুকে যেভাবে পুলিশকে আক্রমণ করার কথা অভিযোগ এসেছে, সেটা নিয়ে কিন্তু দিল্লির পুলিশ একবার পরিষ্কার বলেছিলেন। অপরপক্ষে সেই মহিলা আবার পশ্চিমবঙ্গের এসে সেক্ষেত্রে তিনি আবার দিল্লি পুলিশের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন। দর্শক, এই ঘটনাটি ঠিক কতখানি যুক্তিযুক্ত তা অবশ্যই আপনাদের সুচিন্তিত মতামত কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।